নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। বাড়িতে অনেকটা দুধ বেঁচে গেছিলো, সেই দুধটা ছানা কাটিয়েছি। এখন সেই ছানা দিয়ে বানাবো ছানার গোলাপজামুন, যেটা বাঁকুড়ার ভাষা বলে ছানা শীতল। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ছানা শীতল বানাচ্ছি। ছানা থেকে জলটা আলাদা করে নিয়েছি। এখন আমি একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন হাত দিয়ে এটাকে মসৃণ করে নেব। আজ ambubachi, আমাদের পূর্বপুরুষের নিয়ম আছে, আজকে কিছু একটা বানাতে হয়, মানে তাতে ছানা শীতল, মানে তেলে কড়াইয়ে তেলের মধ্যে কিছু ছাকা চূড়া করতে হয়। ছানার বড়ার জন্যে আমি এখন সিরাপটা বানিয়ে নিচ্ছি। এক গ্লাস জলে আমি আড়াইশো চিনি দিয়েছি। এক কেজি দুধের ছানা করেছি। ছানার মধ্যে এখন আমি চার চামচ সুজি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই সুজি মিশানো ছানাটাকে আধ ঘন্টার মতো রেখে দিব। সিরাপের মধ্যে আমি তিন চারটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখন চিনি সিরাপটা ঠিকমতো হয়েছে নাকি দেখছি, ঠিকঠাক হয়ে গেছে চিনি সিরাপটা। আমি এখন বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। লাল লাল হয়ে গেলে আমি চিনি সিরাপের মধ্যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি তুলে নিয়ে সিরাপের মধ্যে দিয়ে দিব। এক কিলো দুধে আঠারোটা গোলাপজামুন হয়েছে। এখন আমি খেয়ে দেখছি কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এখন আমি খাচ্ছি। অসাধারণ। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি দুধ বেঁচে থাকে, আপনারাও এইরকমভাবে ছানা শীতল বা ছানার গোলাপজামুন করবেন। নতুন নতুন আইডিয়া পেতে আমার ব্লগটিকে আপনারা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।